আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন আস পর আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আপনারা অবশ্য ভিডিও থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আপনাদের সাথে আজকে কি নিয়ে আলোচনা করব। যে সকল মেগার ভাইরা ম্যাগনেট চার্জার মেশিন বানাতে ইচ্ছুক কিংবা বানাবেন, আপনারা ভালো মানের ম্যাগনেট মেশিন খুঁজছেন, তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা মেশিন নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ ক্যাপাসিটার, এগুলো আপনার জাহাজের ই কন্ডিশন ক্যাপাসিটার, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ মাল, ফ্রেশ কোয়ালিটি। তো অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই এই পুরাতন ক্যাপাসিটার নিলে আমরা কিভাবে আমরা চেক করব। তো আজকে আমরা আপনাদের আমরা এই ক্যাপাসিটারটি এই চেক করার বিষয়টি আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো যে আসলে একটি ভালো ক্যাপাসিটার যে কিভাবে চেক করে। তো ধরেন আমরা এই ক্যাপাসিটারটি আমরা এখন আমরা চেক করব। আমরা এখন এই ক্যাপাসিটারকে আমরা চার্জ করব, চার্জ করে আমরা ডিসচার্জ করে ইনশাআল্লাহ আপনাদের আমরা এখন আমরা দেখিয়ে দিব। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক যে এই ক্যাপাসিটারটা আমরা কিভাবে আমরা চেক করি, কিভাবে আমরা ডিসচার্জ করি, ইনশাআল্লাহ আমরা আপনাদের আমরা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারের নেগেটিভ পজিটিভ প্রান্ত। তো আমরা এই যে এটা পজিটিভে ধরলাম, এই যে কালোটা আমরা পজিটিভে ধরলাম, আর লালটা আমরা এই যে দেখেন এই যে নেগেটিভে ধরলাম, এই যে ক্যাপাসিটার চার্জ নিচ্ছে। তো আমার ক্যাপাসিটার আমি একটু চেক দেওয়ার জন্য আমি হালকা একটু পরিমাণে আমি চার্জ করলাম। এখন আমি এই যে মিটার দ্বারা আমরা পরীক্ষা করব, দেখেন যে চার্জ হয়েছে কিনা। এই দেখতে পাচ্ছেন এই যে কাটা আপ ডাউন করছে। তো এখন আমি এটা চার্জটা আমি খেয়ে দেবো, ডিসচার্জ করব। এই দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফায়ার দিছে। তো আমরা এইভাবে আমরা একটি মেশিন আমরা অর্ডার হাতে নিয়েছি। তো আমরা এই সম্পূর্ণ ক্যাপাসিটার আমরা ভালো করে আমরা পরীক্ষা করার পরে আমরা ক্যাপাসিটার আমরা ফিটিং করব। সবসময় মনে রাখবেন যে কোনো জিনিস আপনি তৈরি করার আগে আপনি পরীক্ষা করবেন ভালো করে যে আসলে আমাদের ক্যাপাসিটারের মানগুলো ভালো না খারাপ। তো অবশ্য আমরা ভালো মানের ক্যাপাসিটার দিয়ে আমরা মেশিন তৈরি করে থাকি। তো এই কোনো ক্যাপাসিটার হচ্ছে আপনার তেত্রিশশো ইএফ চারশো ভোল্ট ডিসি ক্যাপাসিটার। যে সকল মেগার ভাইরা মেশিন বানান, যদি কারো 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 যদি ক্যাপাসিটার লাগে তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ক্যাপাসিটার নিতে পারবেন।
এগুলো আপনার পুরাতন শিপের মাল, খুব ভালো মাল। এটা আপনার জাপানি ব্র্যান্ডের হয়, কোরিয়ান ব্র্যান্ডের হয়। তো বাইরের মাল, এগুলো সব বাইরের মাল। তো যাদের ক্যাপাসিটার লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ক্যাপাসিটার নিতে পারবেন এবং কি মেশিন নিতে পারবেন। যাই হোক, আরেকটা ক্যাপাসিটার আপনাদের আমরা এই যে দেখেন, এই যে চার্জ করে আমরা দেখাই। এই যে আমরা তার ধরে আমরা চার্জ করতেছি ক্যাপাসিটার। এই যে আবারও আমরা ক্যাপাসিটারটা আমরা ডিসচার্জ করব। দেখতে পারছেন কি পরিমাণে ক্ষমতা অনেক। এই যে আমি আরেকটা ক্যাপাসিটার দেখাচ্ছি, দেন কোনো প্রকারে এটা চার্জ নেই, ডিসচার্জ। এখন আমরা এটা আবারও আমরা চার্জ করে ইনশাল্লাহ আবারও আমরা আপনাদের আমরা দেখাবো। এই যে ক্যাপাসিটার আমরা চার্জে দিয়েছি, চার্জ নিচ্ছে। শুধু এটা পরীক্ষা করার জন্য আপনাদের বোঝানোর ক্ষেত্রে এই ভিডিওটা আমার করা। তো যে সকল মেগার ভাইরা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। যদি কারো এরকম ক্যাপাসিটার লাগে তো আমাদের স্টকে আরো অনেক ক্যাপাসিটার আছে। তো চলেন আমরা দেরি না করে আপনাদের আমরা দেখাই। এই যে এই বস্তাতে অনেক ক্যাপাসিটার আছে, এই যে এখানেও ক্যাপাসিটার আছে অনেক, আবার ওই বস্তাতেও ক্যাপাসিটার আছে। তো বাইরে ম্যাগনেট মেশিনের বডি তৈরি করা হচ্ছে। চলেন আমরা ম্যাগনেট মেশিনের বডি আমরা কিভাবে আমরা তৈরি করে থাকি ইনশাল্লাহ আপনাদের আমরা দেখাবো। বাইরে আসো দাদু। এই যে ম্যাগনেট মেশিনের বডি তৈরি করা হচ্ছে। তো যে সকল ভাইদের মেশিন লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা মেশিন নিতে পারবেন। সবাই আশা করে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করে এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।